আমি অনুরোধ করব এই গজলটা একটু মন দিয়ে শোনার জন্য। এই গজলের মধ্যে কিছু ঘটনা যেগুলো ব্যবহার করা হয়েছে হয়তো আপনারা আগে হয়তো শোনেননি। এবছরে গার্ডেন রিচে যে পড়াকে সব থেকে বড় স্টেজে সম্মান দেওয়া হয়েছে সেই গজল আপনাদের সামনে তুলে ধরবো। আমার আপনার নবীর মর্তবা কত বড়, আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে কবি লিখছে, শোনো। আরশ পাকের ফুল নেখতনের ভোল, আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে বলছে শোনো। আরশ পাকের ফুল নেখতনের ভোল, আল্লাহ যাহার নাম রেখেছে মোহাম্মদ রসুল, আল্লাহ যাহার নাম রেখেছে মোহাম্মদ রসুল, আল্লাহ যাহার নাম রেখেছে মোহাম্মদ রসুল। আর যারা এখানে বসে আছে তারা, যারা আশিকে রাসূল তারা পেয়ে যাবে কোল, যারা আশিকে রাসূল তারা পেয়ে যাবে কোল, নবী আমার পার করাবে পুলসিরাতের পোল, নবী আমার পার করাবে পুলসিরাতের পোল। দোজখ তাদের ছবে না যারা পড়লো কলেমা, দোজখ তাদের ছবে না যারা পড়লো কলেমা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আপনারা প্রত্যেকে জানেন আমাদের নবী মিরাজে গিয়েছিল, তাই না? আমাদের নবী যখন মিরাজে যাবে তখন জিবরিল আমিনকে বলছে, ও জিবরিল ভাই, আমি তো আল্লাহর সাথে দিদার করতে যাচ্ছি, তোমার মনের কোনো ইচ্ছা আছে, আশা আছে, তাহলে বলো, আমি আল্লাহকে গিয়ে বলবো। সেদিন জিবরিল আমিন আর আমাদের নবীর মধ্যে কি কথা হয়েছিল শুনুন। মিরাজ রাতে খোদার সাথে, মিরাজ রাতে খোদার সাথে করবে নবী দিদার। বলো বলো ও জিবরাইল, কি মনের আশা তোমার? জিবরাইল বলে, ও গো রাসূল, বলবে খোদার কাছে, উম্মতের ভালাই আমিও চাই কিয়ামতের মাঠে। পার হবে যখন ওই কঠিন পুলসিরাত, পাটন মল করবে যারা গুনাহগার উম্মত। জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহকে গিয়ে বলবেন কি, পার হবে যখন ওই কঠিন পুলসিরাত, পাটন মল করবে যারা গুনাহগার উম্মত, সেথায় বিছিয়ে দেব মোর ডানা, যদি রাজি থাকে রাব্বানা, সেথায় বিছিয়ে দেব মোর ডানা। যদি রাজি থাকে রাব্বানা, উম্মতের মায়ায় পার হবে নবীর আশিক। বলে সিরাতের পোল পার হবে নবীর আশিক। বলে সিরাতের পোল, আরশ পাকের ফুল নেখোতনের ভোল, আল্লাহ যাহার নাম রেখেছে মোহাম্মদ রাসূল। আপনারা প্রত্যেকে জানেন শেরে খোদা কাকে বলা হতো? শেরে খোদা কাকে বলা হতো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শেরে খোদা বা মাওলা আলী। মাওলা আলীর মা যেদিন ইন্তেকাল করে, এই ঘটনাটা শোনো। মাওলা আলীর মা যেদিন ইন্তেকাল করে সেদিন আমাদের নবী অনেক কষ্ট পেয়েছিল। কেন? মাত্র ছ বছর বয়সে আমাদের নবী নিজের মাকে হারায়। তারপর মাওলা আলীর মা এবং তারা নবীর চাচা যান এবং চাচি জানের কাছে আমাদের নবী লালিত পালিত হয়। তো যেদিন মাওলা আলীর মা ইন্তেকাল করে আমাদের নবী অনেক কষ্ট পেয়েছিল। যেসব মেয়েরা গোসল কাফন দেবে তাদেরকে আমাদের নবী ডাক করিয়েছিল, যারা কবর খুলবে তাদেরকে আমাদের নবী ডাক করিয়েছিল। সেদিন কি হয়েছিল শোনো। মাওলা আলীর মা জননী, মাওলা আলীর মা জননী যখন পর্দা নিল, মাওলা আলীর মা জননী যখন পর্দা নিল, কেঁদে কেঁদে দয়ার নবী বেহাল হয়ে গেল। বলে নবী শোনো আলী, আমাদের নবী বলছে, বলে নবী শোনো আলী, মা তোমার একা নয়, সারা জীবন আমি ছিলাম তোমার মায়ের মমতার ছায়ায়। গোসল কাফন যারা দেবে তারা নবীর কাছে যায়। যেসব মেয়েরা গোসল কাফন দেবে তারা যখন নবীজির কাছে গিয়েছে তখন আমাদের নবী কি করলো শোনো। গোসল কাফন যারা দেবে তারা নবীর কাছে যায়, দয়ার নবী নিজের গায়ের জোব্বা খুলে দেয়। গোসল কাফন যারা দেবে তারা নবীর কাছে যায়, দয়ার নবী নিজের গায়ের জোব্বা খুলে দেয়। আর কি বলে? সাদা কাফন দিও না গো আমার মায়ের গায়ে। আমার নবী বলছে সাদা কাফন দিও না গো আমার মায়ের গায়ে, জুব্বা আমার পরিয়ে দিও মায়ের মাথা হতে পায়। মায়ের জানাজা পড়ার পরে।
নবী নিজে নামলো কবরে। যখন মায়ের জানাজা পড়া হয়ে গিয়েছে, যারা কবর খুলেছে তাদেরকে নবী বলছে, হ্যাঁ ভাই তোমরা ঠিকঠাক কবর খুলেছো? তারা বলছে জি হুজুর। নবী বলে না ঠিক হয়নি, আমাদের নবী নিজে কবরে নেমেছিল। সেদিন কি হয়েছিল শোনো। মায়ের জানাজা পড়ার পরে নবী নিজে নামলো কবরে, সওয়াল হবে কেমন করে, জবাব নেমেছে কবরে। খোদার রহমত ভরে যায় যে কবরে নামলো আমার মোহাম্মদ রাসূল। আরশ পাকের ফুল নিখতনের ভোল, আল্লাহ যাহার নাম রেখেছে মোহাম্মদ রাসূল, আল্লাহ যাহার নাম রেখেছে মোহাম্মদ রাসূল। আমাদের নবী অনেক সাহাবা ছিল, তাই তো? প্রত্যেক সাহাবা বলেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের জান মাল ধন সম্পদ বিবি বাচ্চা আত্মীয় স্বজন সব তোমার কদমে তোমার পায়ে কোরবান। কারা বলেছে? সাহাবারা। কিন্তু আমার নবীর আহলে বায়াত, পাক পাঞ্জাতন আহলে বায়াত কোথায় থাকতো? মাওলা আলীকে আমাদের নবী নিজের কাঁধে তুলেছিল, তাই তো? হাসান হোসেন আমাদের নবীর পিঠে ঘোড়া ঘোড়া খেলতো। মা ফাতেমাকে আমাদের নবী নিজের বুকে করে লালন পালন করেছিল। তো বৎস নবী যাকে কাঁধে করে, নবী যাকে কাঁধে করে করল হকের প্রচার, মা জননী নাম দিয়েছে হায়দার কারদার। নবীর ঘাড়ে যারা চড়ে, নবীর ঘাড়ে যারা চড়ে তাদের সাধারণ ভেব না, সবার সাথে এহলে বায়াতে তুলনা করো না। এহলে বায়াত ছাড়া সবাই জান্নাতি মেহমান, মাওলা হাসান মাওলা হোসেন জান্নাতি সুলতান। এহলে বায়াত ছাড়া সবাই জান্নাতি মেহমান, মাওলা হাসান মাওলা হোসেন জান্নাতি সুলতান। যারা মানবে এহলে বায়াত তাদের তরে ফিরদাউস জান্নাত থাকবে অপেক্ষায়। এহলে বায়াত যারা মানবে না তারা দুশমনে রাসূল। এহলে বায়াত যারা মানবে না তারা দুশমনে রাসূল। আরশ পাকের ফুল নিখোত নির্ভুল, আল্লাহ যাহার নাম রেখেছে মোহাম্মদ রাসূল। শেষ কথায় কবি লিখছে, শোনো, অনেক বড় ghazal, একটু ছোট করে গাইছি, তিন চারটে আন্তরা কম গাইবো। আমরা পাঁচ ওয়াক্ত আজান শুনতে পাই মসজিদে। এই আজান প্রথম কে দিয়েছিল? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোথায়? কাবার ছাদে। আমাদের নবী কোনোদিন কি ওয়াক্তের আজান দিয়েছে? সেই সম্বন্ধে বলছি শোনো। পাঁচ ওয়াক্ত শুনি মোরা, পাঁচ ওয়াক্ত শুনি মোরা মুয়াজ্জিনের আজান। সর্বপ্রথম কাবার ছাদে বেলাল দিয়েছিল আজান। আমার নবী দেন কভো, আমার নবী দেন কভো পাঁচ ওয়াক্তের আজান। মোর নবী যদি, মোর নবী যদি দিত আজান, সিজদায় ঝুঁকিত তো জাহান। জন্ম যখন নিল আমার হোসেন হাসান, তাদের কানে দিল আজান নবী তো জাহান। জন্ম যখন নিল আমার হোসেন হাসান, তাদের কানে দিল আজান নবী তো জাহান। শুনে নবীর মধুর আজান হোসেন আর হাসান রাখলো আজানের মান। নানার দিনের তরে মোর হোসেন কাটালো গরদান। নানার দিনের তরে মোর হোসেন কাটালো গরদান। Arsh Paker Phul নিখোত নির্ভুল, আল্লাহ যাহার নাম রেখেছে মোহাম্মদ রাসূল। সব শেষে কবির নামের মাধ্যমে কবি লিখছে শোনো, কবির নামের মাধ্যমে এই তিন মাস হলো আমি জানার লেখা ছোটবেলা থেকে গাইতাম, সতেরো বছর গেয়েছি। বাংলার বিখ্যাত কবি কবি নূর হোসেন সাহেব, নূর হোসেন সাহেব তিনি আজ আমাদের মধ্যে নেই। বহু মূল্যবান কালাম লিখে গিয়েছে, মারেফাতি কালাম, তিনি আজ আমাদের মধ্যে নেই। তানাকে উদ্দেশ্য করে বলছি শোনো। নবী পাকের আশিক ছিল নূর হোসেন হাবিবে, নবী পাকের আশিক ছিল নূর হোসেন হাবিবে। আল্লাহ তাআলা ওনার মাঝে দিয়েছিল খুবই পীর অলিদের, তিনি পীর অলিদের গোলামিতে কাটালো সারা জীবন। নাত কাসিদা হামদ লিখে ভরিয়েছে সবার মন। স্বর্গ কাননের কুসুম ইয়া রাসূল আসসালাম, কে লিখবে মারে ফাতি নাত ও কালাম, স্বর্গ কাননের কুসুম ইয়া রাসূল সালাম। কে লিখবে মারে ফাতি নাত ও কালাম, বলে কবি কামরুজ্জামান ও গো পাক রহমান, বলে কবি কামরুজ্জামান ও গো পাক রহমান, দিও জান্নাতে ঠাঁই, এই দোয়া করে নাও কবুল, ওসিলায় মোহাম্মদ রাসূল। আরশ পাকের ফুল দেখো তো নির্ভুল, আল্লাহ যাহার নাম রেখেছে মোহাম্মদ রাসূল, আল্লাহ যাহার নাম রেখেছে মোহাম্মদ রাসূল। যারা আশিক রাসূল তারা পেয়ে যাবে গোল, নবী আমার পার করাবে পুল সিরাতের পোল, নবী আমার পার করাবে পুল সিরাতের পোল। দোজখ তাদের ছোবে না যারা পড়লো কলেমা, দোজখ তাদের ছোবে না যারা পড়লো কলেমা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।